আপনার এটা জানেন তো যে অন্যের জন্য দোয়া করলে লাভ ধরেন যে আপনার এক ভাই দারিদ্রের কষা গাথে টাকা পয়সা না আপনি আছে তার আর্থিক সমস্যা দূর করে দাও দোয়া করে আল্লাহ যিনি দোয়া করলো তার যদি দূর করে দাও সুবাহ এ হাদিসের ফজলত শুনে ইফতারের পূর্ব মুহূর্তে যেহেতু দোয়া কবুল হয় তার ওয়াইফ ইফতারি তৈরি করতেছে এ হাদিসের ফজলত শুনে এক লোক তার বন্ধুর জন্য দোয়া করতেছে জান্লাহ আমার বন্ধুটা তো এখনো বিয়ে হয় নাই তুমি সুন্দরী রূপবতী একটা স্ত্রীর ব্যবস্থা করে আল্লাহ আমার বন্ধুর এই দোয়া শুনে তার স্ত্রী তো রেগে আগুন সেই ইফতারি টিফতারি রেখে দিয়ে সাহস কি দোয়া করো উল্টা পাল্টা স্বামী বলে কি দোয়া পাল্টা কি দোয়া করলাম আমি তোমার বন্ধুর জন্য দোয়া করছি আল্লাহ তারা তুমি রূপবতী সুন্দরী স্ত্রীর ব্যবস্থা করে দাও তো বলে তুমি কি মনে করছো আমি হারিস জানি না যে অন্যের জন্য ভালো কোন দোয়া করল এটা নিজের জন্য কবুল হয় দেখেন ইসলামের বিধান কত সুন্দর আপনি অন্যের কল্যাণ কামনা করলে না রহম করো আমাদের দুজনের সাথে আর কাউ এ রহম করো না তাকে বলেন একটা প্রশস্ত বিষয়কে সে সংকীর্ণ করে ফেললো অফিস করে বলতেছে কারণ আল্লাহ রহমের কি কোন ঘাটতি আছে বলেন তো আল্লাহর দরবারে রহমতের কোনো কমতি আছে নাই

আচ্ছা তুমি যে কাজটা করলে মসজিদে নবীর মাঝখানে পেশাব করলে এটাকে ঠিক হলো তুমি কি জানো এটা আল্লাহর ঘর এটা আমাদের মদিনার কমিউনিটির এবাদত গা এখানে আমরা আল্লাহর এবাদত করি আল্লাহর জিকির করি আল্লাহর কিতাব তেলাওয়াত করি এটাকে তোমার ঠিক হলো এইভাবে যখন আদর দিয়ে পরম মমতায় তাকে বুঝিয়ে বলা হলো সে লজ্জিত হয়ে মাথা নিচু করে ফেললো সোহান কাছে ক্ষমা চাই আপনি কোমলতা ভালোবাসা দিয়ে যা জয় করতে পারবেন কঠোরতা দিয়ে সেটা পারা যায় না খেয়াল রাখবেন ভালোবাসা দিয়ে যেভাবে আপনি মানুষের হৃদয় জয় করতে পারবেন কঠোরতা দিয়ে পারবেন পারবেন না এই বিশ্বাস করে ইসলাম ফ্ল্যাক্সিবিলিটিতে বিশ্বাস করে উসাহা, আল্লাহ সাধ্যের বাইরে কাউকে কখনো কিছু চাপিয়ে দেয় না এজন্য ইসলামকে সহজ করে উপস্থাপন করতে বলেছেন তিনি